নমস্কার বন্ধুরা, Supriti's Lifestyle And Kabita চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ শুভ দীপাবলি, সবাইকে দীপাবলির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজ যেহেতু কালী পুজো, দীপাবলি, তাই আমাদের বাড়িতে অনেক প্রদীপ জ্বালানো হবে, সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পেলেন যে আমার মা খুব সুন্দর করে পুজো দিয়ে দিয়েছেন ঘরে। তো এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে দীপাবলির প্রদীপ জ্বালানো, তারপরে আলোকসজ্জায় সজ্জিত সেই দৃশ্যটা। এটা আমার বড় ভাইয়ের বাড়ি পাশেই, ওর মুড়ির কারখানা রয়েছে, স্কুল টিচার। ওর বাড়িটা চারিদিক দিয়ে একদম আলোকসজ্জায় সজ্জিত করেছে। তার পাশেই ছোট ভাইয়ের বাড়ি, এই যে ভাইটা পোস্টারে জব করে। তো আমি এখন বর্তমানে বাবার বাড়িতে থাকছি, সেটা আপনারা ভালোই করে জানেন। যেহেতু আমার হাজব্যান্ড আর এই পৃথিবীতে নেই, উনি এই পৃথিবীতে নেই, এক বছর হয়ে গেল, এক বছর ওনার বাৎসরিক কাজ চলে আসলো সামনে। মনটা খুবই ভারাক্রান্ত। এদিকে আমি বাবার বাড়িতে থাকছি, আবার শ্বশুরবাড়িতে যাতায়াত করছি, কেননা হাজব্যান্ডের বাৎসরিক কাজ চলে এসছে, সেখানে যাতায়াত করছি। এমনিতেও বাৎসরিক কাজ আসুক আর না আসুক, শ্বশুরবাড়িতে যাতায়াত আমি করছি, সপ্তাহে যাচ্ছি দু একবার করে, যোগাযোগ রাখতেই হয়। আর বাবার বাড়িতে থাকি, মনটা ভালো থাকে না, তাই সবার সঙ্গে মিলেমিশে থাকি, এই বেঁচে আছি। তারপরে এই যে দেখালাম আলোকসজ্জায় সজ্জিত করেছে ছোটো ভাইয়ের বাড়ি। এই যে ঢুকছি ভিতরে, বাইরের দৃশ্য আপনাদের দেখিয়ে দিলাম, এবার ঢুকছি ভিতরে। ভিতরের পরিবেশটা আপনাদের একটু দেখাচ্ছি। এই যে ঢুকছি ঘরের মধ্যে, দেখতে পাচ্ছেন সুন্দর আলোকসজ্জায় সজ্জিত। তারপরে ঘরে ঢোকার প্রথমে রয়েছে রাধাকৃষ্ণের ছবি, আপনাদের দর্শন করালাম। আস্তে আস্তে ভিতরে ঢুকছি, এগিয়ে যাচ্ছি সামনের দিকে। চারিদিকে আলোকসজ্জা, একদম অনেক লাইট, বাড়ি ভর্তি। এই যে আমার বাবা বসে রয়েছেন, বাবার অনেকটাই বয়স হয়েছে, ওনার সেই মোটামুটি শরীর একটু ভালো আছে, খুব বেশি ভালো নেই। বসে থাকেন সারাদিন, বসে শুয়ে একটু একটু হাঁটেন, ধরে ধরে হাঁটাতে হয়, বাবার জন্য খুবই কষ্ট হয়। তারপরে এখন আমি ছাদের উপর উঠব। ছাদের উপরে এই যে উঠছি, ছাদের উপরে, ছোটো ভাইয়ের বাড়ি ছাদের উপরে উঠছি। এই বাড়িতে আমি থাকছি। এই যে সুন্দর বাজি পরানো হচ্ছে, ছোটো ভাইয়ের বউ, ভাইপো, তাই বড় ভাইয়ের ছেলে রয়েছে, অনেকেই রয়েছে, ছোটো ভাই রয়েছে, মা রয়েছে, বিভিন্ন বাজি পরানো হচ্ছে। অন্ধকারে খুব একটা দেখাতে পারছি না ভালো করে। তারপরে এখন আমি নেমে আসবো নিচে। তো বন্ধুরা, ছোট্ট ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখবেন। আমার চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।